আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে সবাইকে জানাই সাইদ এগ্রো বাংলার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গত পর্বে কথা বলেছিলাম হাঁসের একদিন বয়স থেকে কি কি খাওয়াতে হবে, অর্থাৎ প্রথম দিন লাইসোভিট খাওয়াতে হবে, এরপরে অ্যান্ড্রোসিন, সাথে আরেকটি অ্যান্টিবায়োটিক এবং হ্যামিকো পিএইচ সকালে এবং দুপুর পর্যন্ত আপনারা ইউজ করবেন। বিকেলে শুধুমাত্র সাদা পানি ইউজ করতে হবে। এক থেকে তিন দিন পর্যন্ত নর্মালি আপনারা এটা ইউজ করবেন, চাইলে পাঁচ দিন পর্যন্ত আপনারা ইউজ করতে পারেন। এক্ষেত্রে আরেকটি বিষয় লক্ষ্য রাখতে হবে, যেহেতু আপনার একদিনের বাচ্চা, তো বাচ্চাকে কি খাওয়াবেন? একদিনের বাচ্চাকে আপনি শুধুমাত্র poultry feed, broiler poultry feed দোকানে পেয়ে যাবেন। দোকান থেকে ভালো মানের, ভালো কোম্পানির ব্রয়লার জিরো ফিড দিতে হবে। আমি এই ভিডিওর শেষাংশে জিরো ফিড দেখতে কীরকম আমি ছবি দিয়ে দিব, ভিডিওতে দেখতে পারবেন। তো একটা জিনিস খেয়াল রাখতে হবে, দোকান থেকে যখন আপনি ব্রয়লার জিরো ফিড ক্রয় করবেন, ফিডের গুণগত মান সঠিক আছে কিনা চেক করে নেবেন। কারণ আমাদের দেশে অসাধু ব্যবসায়ীরা আপনাকে সস্তা মানের ফিড ধরিয়ে দিতে চেষ্টা করবে। আমি আমার বাচ্চাগুলোকে সাধারণত কাজী ফিড অথবা নারিশ ব্যবহার করে থাকি। এতে করে এদের গ্রোথ রেজাল্ট আমি সবসময় ভালো পেয়ে এসেছি। তাই আপনাদেরকে সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে যেন অসাধু ব্যবসায়ীরা আপনাকে নিম্নমানের ফিড ধরিয়ে দিতে না পারে। কারণ ফিডগুলো দেখতে প্রায় একই রকম থাকে, যার কারণে আপনি হঠাৎ করে নতুন হলে পার্থক্য করতে কষ্ট হয়ে যাবে। আর সেই সুযোগেই অসাধু ব্যবসায়ীরা আপনাকে নিম্নমানের ফিড ধরিয়ে দিবে, টাকা নিবে ঠিকই, ভালো মানের ফিডের কিন্তু ফিড নিম্নমানের ধরিয়ে দিবে। ফিডের কথা কেন এত গুরুত্ব দিচ্ছি? কারণ গুরুত্ব দিচ্ছি এর জন্যই, আপনার এই একদিনের বাচ্চা পনেরো দিন পর্যন্ত আপনি জিরো ফিড ইউজ করবেন। এই পনেরো দিন পর্যন্ত জিরো ইউজ ফিড ইউজ করার পরে আপনার যে গ্রোথটা আসবে তা আপনি নিজেই অবলোকন করতে পারবেন। ইউটিউবে অনেক ভিডিওতে দেখবেন অনেক খামারি, অনেক ইউটিউবার বলছে যে প্রথম দিন আপনি বাচ্চাকে ভিজা মুড়ি দেন। আসলে ভিজা মুড়ি দেওয়াটা কতটুকু যৌক্তিক এটা আমি জানি না, তো আমি কখনোই আমার হাঁসকে ভিজা মুড়ি ইউজ করিনি। বড় বড় ফার্মগুলো যারা আছে, কর্পোরেট ফার্ম, দেশি বলেন বিদেশি বলেন, তারা তো এই মুড়ি ইউজ করে না। তারা একদিনের বাচ্চা থেকেই ফিড ইউজ করে। আর ফিডের মধ্যে সকল প্রমাণ প্রকার ভিটামিন, মিনারেল, ওদের শরীরের বাচ্চা অবস্থায় যেই চাহিদাটা প্রয়োজন সম্পূর্ণ দেওয়া থাকে। এর জন্যই ফিডের উপর আপনাকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, নজর রাখতে হবে এবং বাচ্চাগুলোকে সার্বক্ষণিক আপনি ফিড দিয়ে রাখতে হবে। কারণ এক মাস পর্যন্ত সে যতটুকু খেতে পারে ততটুকুই দিতে হবে। আপনি খাবারের বেলায় কোনো প্রকার কার্পণ্য করবেন না। অনেকেই আছে যে ঠিকমতো হাঁসের বাচ্চাকে খাওয়ান খাবার দেন না, কারণ ফিডের দাম একটু বেশি, চিন্তা করেন যে হাঁস বেশি খাবে, বেশি খরচ হয়ে যাবে। এরকম করলে আপনার হাঁসের গ্রোথ আসবে না এবং আপনি ভবিষ্যতে যে দেখবেন যে আপনার হাঁসগুলো আর বাড়ছে না, ছোট থেকে যাচ্ছে। তাই চব্বিশটা ঘন্টা এক মাস বয়স পর্যন্ত ওদের সামনে অবশ্যই অবশ্যই খাবার থাকতে হবে। খেয়াল রাখতে হবে খাবার যেন শেষ না হয়ে যায়। চব্বিশটা ঘন্টা ওদের সামনে পর্যাপ্ত খাবার দিয়ে রাখবেন। তো পনেরো দিন তো আপনি জিরো ফিড খাওয়ালেন, এরপরে বাকি পনেরো দিনে আপনি কি করবেন? বাকি পনেরো দিন ঠিক একইভাবে আপনি ফিডটা চেঞ্জ করবেন। তখন আপনি ব্রয়লার স্টার্টার ফিডটা নিয়ে আসবেন, সে একই কোম্পানির নারিশ অথবা কাজী। কেউ কেউ সিপি ইউজ করে, আমি সিপি ওইভাবে ইউজ করি নাই, শুনেছি সিপি ফিডটাও ভালো। তবে দোকানদার যেই ফিডই আপনাকে দিতে চাইবে, আপনার প্রথম চয়েসে নারিশ এবং কাজী রাখবেন। এতে করে আপনার বাচ্চার গ্রোথ ভালো আসবে। আবারও বলছি, আপনার লাভের জন্য বলছি। এবং বাচ্চা আপনি নিজেই দেখতে পারবেন খুব সুস্থ সবলভাবে বেড়ে উঠছে।
তো আপনাদের আরেকটি বিষয় ভালোভাবে খেয়াল রাখতে হবে, প্রথম দশ দিন বোর্ডিংকালীন সময়ে বাচ্চার তাপমাত্রা সঠিকভাবে শীতকাল যদি হয়ে থাকে আপনাকে নির্ণয় করতে হবে। সঠিক তাপমাত্রার মধ্যে আপনার বাচ্চাকে লালন পালন করতে হবে। এখন যেহেতু গরমের সময়, তো আপনাকে পর্যাপ্ত তাপমাত্রা দিতে হবে না। তো আপনি এই যে আমি আপনাকে স্ক্রিনে দেখাচ্ছি, এটা হচ্ছে ব্রয়লার আপনার জিরো জিরো ফিড। এই ফিডটার কথাই আমি বলেছি, এই জিরো ফিডটা দিতে হবে। আর একটা বিষয় খেয়াল রাখবেন, বাচ্চাগুলোকে যে পাত্রে পানি দিবেন বাচ্চাগুলো যেন পানিতে ভিজে না যায়, কারণ ওদের নাভি কাঁচা থাকে। প্রথম সাত থেকে দশ দিন খুব কেয়ারফুলি রাখবেন, খুব সামান্য পরিমাণে পানি দিবেন। আপনারা যারা নতুন খামার করবেন তারা হয়তো বা ভাবতে পারেন হাঁসের বাচ্চা পানিতে ভিজলে কি সমস্যা। যেহেতু আপনারা নতুন তাই এই কথা বলতেই পারেন। তো হাঁসের বাচ্চার নাভি শুকাতে দশ থেকে পনেরো দিন সময় লাগে, গরমের সময় সাত দিন থেকে দশ দিনে শুকিয়ে যায়। এই অবস্থায় আপনি আপনার বাচ্চাকে পানিতে ভিজাবেন না, না হলে নাভি ভিজে গেলে সেখান থেকে ইনফেকশন হতে পারে, আপনার বাচ্চা মরে যেতে পারে। তাই আপনার বাচ্চার প্রতি যত্নশীল হবেন, আপনি বাচ্চাকে এক মাস পর্যন্ত টেক কেয়ারে রাখবেন। যাই হোক, এখন আপনি যেই জিনিসটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটার নাম হচ্ছে থায়াবিন। তো আপনি এক নাম্বার চয়েসে রাখবেন থায়াবিন, বারবার বলছি এক নাম্বার চয়েসে থায়াবিন রাখবেন। যদি থায়াবিন না পান তাহলে বিটা থ্রি ইউজ করতে পারেন, আমি ভিডিওতে ছবি দিয়ে দিয়েছি। যদি বিটা থ্রি না পান তাহলে থায়ারেক্স প্লাস ইউজ করতে পারেন, থায়ারেক্স। তো সর্বোচ্চ প্রায়োরিটি থাকবে আপনার থায়াবিন, কারণ থায়াবিনে যে পরিমাণ ভিটামিন দেওয়া আছে অন্য কোনো ভিটামিনে এগুলো নাই। কারণ থায়ামিনে আপনার থায়ামিন এইচসিআই দুই হাজার গ্রাম দেওয়া আছে প্রতি একশো গ্রামে, রিবোফ্লাভিন দেওয়া আছে এক হাজার গ্রাম প্রতি একশো গ্রামে। তো এই ভিটামিনটা হাঁস মুরগির বাচ্চা সব কিছুতে ইউজ করা যায়। Vitamin B one B two এতে আছে, বাচ্চার বৃদ্ধিতে খুব ভালো কাজ করে। এখন আপনারা দেখছেন বিটা থ্রি একই কাজ করে, বিটা থ্রি বিটা থ্রিও ভালো, একমি কোম্পানি। তো আপনারা যদি থায়াবিন না পান তাহলে বিটা থ্রি নেবেন, বিটা থ্রিও অত্যন্ত কার্যকরী। বিটা থ্রিতেও আপনার vitamin B one B two B six আছে। তো এটা অবশ্যই আপনাকে দিতে হবে তিন দিন থেকে।
বা পাঁচ দিন থেকে দশ দিন বয়স পর্যন্ত এক গ্রাম থায়াবিন এক লিটার পানির সাথে মিশিয়ে বাচ্চাগুলোকে আপনি পানির সাথে পান করতে দিবেন। আপনার বাচ্চাকে খেতে দিবেন, দিনের বেলা ইউজ করবেন না এবং সকালে আপনি আটটা নয়টা পর্যন্ত ব্যবহার করবেন। এখন যেটা দেখছেন সেটা হচ্ছে থায়ারেক্স। এই আগের দুটা না পেলে আপনি থায়ারেক্স ইউজ করবেন। এবং এই vitamin vitamin B one, B two, B six অবশ্যই অবশ্যই আপনার বাচ্চাকে দিতে হবে কমপক্ষে তিন থেকে পাঁচ দিন। আবার গ্যাপ দিয়ে এটা কয়েকদিন পর পর ইউজ করবেন একই নিয়মে তিন থেকে পাঁচ দিন। বাচ্চার বয়স সাত দিন হয়ে গেলে কি করবেন, কি খাওয়াবেন আগামী ভিডিওতে বলে দিব।